নবগ্রামে অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপনের অঙ্গ হিসেবে নবগ্রাম ব্লক যুবকরণ উদ্যোগে ও নবগ্রাম ব্লক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। সোমবার নবগ্রামের সুভাষ ভবনে অনুষ্ঠিত হল এদিনের রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উপলক্ষে কবি নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদানের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে আগত সকলে একে অপরকে পরিয়ে দেন রাখি। রাখি বন্ধন উপলক্ষে আয়োজন করা হয় নৃত্য ও সঙ্গীতের। কচিকাঁচা ও নৃত্যশিল্পীদের অভিনয়ের মাধ্যমে আনন্দমুখর হয়ে ওঠে অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন মাস্টার মুশারফ হোসেন। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত। এছাড়া উপস্থিত ছিলেন রূপলাল মণ্ডল সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে এবং ওনার অনুপ্রেরণায় সরকারিভাবে বিগত কয়েক বছর ধরে এই দিনটা রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনের দ্বারা এপার বাংলা ওপার বাংলা যে ভাগ হয়ে যাচ্ছিল ইংরেজদের ষড়যন্ত্রে, সেটা উনি বন্ধ করতে পেরেছিলেন। এবং আমরা ভাই ভাই ভ্রাতৃত্ববোধ বা ভাই বোন যে আমাদের ভ্রাতৃত্ববোধের আচরণ, সেটা এখন আমাদের খুবই মূল্যবোধ, যে এখন আমাদের খুবই দরকার। তাই আমরা খুব সমারোহে আজকে রাখি বন্ধন উৎসবটা আমরা উদযাপন করলাম এবং আমরা কচি কাচাদের নিয়ে বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন ভাইদের বোনেদের রাখি পরালাম এবং আমরা আনন্দের সহিত একে অপরের সঙ্গে আলিঙ্গনবদ্ধ হলাম।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা তেরোই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে কুড়ি অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে বাইশে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘড়ি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।